আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আগামী বৃহস্পতিবার তোমাদের আকাইদ এবং ফিকা অংশ পরীক্ষা। তো আজকে তোমাদেরকে সেই পরীক্ষার সাজেশন, চূড়ান্ত সাজেশন দেবো ইনশাল্লাহ। প্রথমেই তো তোমাদের 40টি এমসিকিউ থাকবে ইনশাল্লাহ। তারপর যে অংশটি থাকবে সেটা হলো আকাইদ অংশ। আকাইদ অংশ থেকে যে কোনো দুইটার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আজকে তোমাদের এখানে যেগুলো প্রশ্ন আছে সেটা থেকে কয়েকটি বলবো ইনশাল্লাহ। প্রথমেই একটা আছে যে 2 নাম্বার, কোরআন ও সুন্নার আলোকে ইমানের পরিচয়। প্রথমেই এটা আসতে পারে, এটা খুব ইম্পর্ট্যান্ট। তারপরে যে প্রশ্নটা হচ্ছে মুআজিজা। মুআজিজা কাকে বলে? গুরুত্বপূর্ণ নবী রাসূলের উল্লেখযোগ্য পাঁচটি মুজেজা সম্পর্কে বর্ণনা করো। কমপক্ষে পাঁচটি মুজেজা সম্পর্কে তোমাকে উল্লেখ করতে হবে। তারপর যে অংশটি আছে সেটা হলো উসুলুল ফিকহ অংশ। উসুলুল ফিকহ অংশের মাঝে তোমার খাস, আম, তারপর মুআওয়াল, মুশতারাক, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। তারপরে যে অংশটি হচ্ছে সেটা হলো আখলাক অংশ। আখলাক অংশ থেকে দুটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আখলাক ইনশাল্লাহ খুব সহজ হবে। হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আখলাক, সাহাবায়ে কেরামের চরিত্র, তারপর হোসনে মুআমালা বলতে কী বুঝো, রিবা, হারাম, খামার, ইনশাল্লাহ এগুলো থেকে কমন আসবে। আল্লাহ হাফেজ। আর এই গুরুত্বপূর্ণ স্টাডি, গুরুত্বপূর্ণ দাখিল পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনকে ক্লিক করুন। আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয় মঞ্চে ইনশাল্লাহ।